চকবিহারী গ্রামে একটি ইয়ং ছেলে বাবা মারা গেছে বলে মিথ্যে কথা বলে সাদা থান কাপড় তথা কাছা পরে কিভাবে ছদ্মবেশে ভিক্ষা করছে, ধরা পড়ে কি বলছে দেখতে থাকুন।
ভাই, বাড়ি কোথায়? বাবা মরেছে? কে মরেছে?
বাবা।
কতদিন আগে?
বাবা মারা গেছে
কদিন?
8 দিন। 8 দিন।
8 দিন হলো। তো দেখি তো মনে হচ্ছে না, তো তেল গায়ে মাখা একদম মনেই হচ্ছে তো যে বাবা মা মরেইনি মনে হচ্ছে।
আমি চানই করি না, তো তেল কোথায় মাখবো আমি?
গায়ে দেখে তো মনে হচ্ছে যে বাবা মা তো মরেনি, এরকম মনে হচ্ছে তো।
নাম বলে কি আমি মিথ্যা কথা বলে আসি বলো?
না না, তুমি বাবা মা উঠছে, আবার টাকা নিচ্ছ, চাল নিচ্ছ না।
তেল কই?
ওই ব্যাগে কি আছে দেখি, ওই ব্যাগে দেখি, দেখি একটু ব্যাগটা বের করো দেখি।
কিচ্ছু না।
ওই ব্যাগে কি আছে, জামা প্যান্ট না কি আছে দেখি, দেখি দেখি, গামছা আছে না জামা প্যান্ট আছে না মিথ্যে কথা বলছে?
গামছা আছে,
গামছা কি আর কি আছে দেখি, গামছাটার ভেতরে কি আছে, জামা আছে কিনা দেখতো, জামা প্যান্ট আছে কিনা? আছে।
না না, টাকা আছে। পুটলিতে গামছা কি বাঁধা আছে?
গামছা
না না, গামছা কিছু একটা বাঁধা আছে, দেখি তোমার গামছাটা, দেখি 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 কি বাঁধা আছে,
গামছাটা কি বাঁধা আছে দেখি,
একটা লোকে জামা দিয়েছে,
না না জামাটা দেখি দেখি,
দেখি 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 দেখি,
পরবো। একটা লোকে জামা দিয়েছে,
এই যে
বের করো বের করো বের করো দেখি, বের করো বের করো বের করো।
বের করো বের করো বের করো।
তুমি জামা দিয়েছে কোথায়?
একটা লোকে জামা দিয়েছে, তাই
এইখানে জামা দেয়?
না ভাই, তোমার গুরু দশা না ভাই, তুমি এটা ব্যবসা করছো।
হ্যাঁ, এটা ব্যবসা করছো তো, এটা কি?
ব্যবসা করবো।
না ভাই, মিথ্যে কথা বলছো।
হ্যাঁ, আবার তোমার চেহারায় দেখে মনে হয়, হ্যাঁ
বাবা মার নাম নিয়ে এই যে এই ভাওতাবাজি ব্যবসা।
এই যে ব্যবসা করছো। হ্যাঁ, আবার বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
দেবো
দেবগ্রাম। কোথায় বাড়ি?
হাত তোলে, হাত তোলে,
হ্যাঁ,
তুমি এই যে জামা প্যান্ট সব আছে, তুমি এইরকম আবার টাকা নিচ্ছ, হ্যাঁ, চাল ডাল কিছু নিচ্ছ না। হ্যাঁ, তোমার না না তোমার চেহারা তো
হাতে ব্যথা আছে বহুত করে।
না না,
তোমার 8 দিন ধরে, 8 দিন ধরে তোমার, না না না, 8 দিন ধরে তোমার চেহারায় তো কোনো ইয়ে নেই, মনে হচ্ছে তুমি তেল মেখেছে, তোমার শরীরে তেল মাখাই আছে।
অরিজিনালি তোমার বাবা মারা গেছে। হ্যাঁ, তুমি তো গায়ে এই তো তেল মাখাই আছে, গায়ে হাতে তেল মাখাই আছে।
তেল মাখাই না, আমার গায়ে
না,
আবার বলে তোমার শরীরে তেল মাখাই আছে।
তেল মাখাই, আমি তেল মাখি,
তোমাকে আমি যেমন চকচক করছে, তোমার গ্লেজে 8 দিন
তোমার যদি বাবা মা মারা যায় তাহলে তোমার গামছা থাকবে কেন?
গামছা জামা সব আছে, এই যে জামা গামছা সব আছে।
গামছা জামা থাকবে কেন?
হ্যাঁ,
আমি তেল মাখি,
এটা থাকবে কেন তোমার? আগে সেটা আমাকে সেই প্রশ্নটার উত্তর দাও।
তোমার কাছে জামা প্যান্ট সব আছে, এই যে এই যে এই যে জামা প্যান্ট সব আছে তোমার কাছে।
আমাকে লোকে দিয়েছে,
লোকে দেয়নি তো, মিথ্যে কথা বলবে না।
লোকে লোকে দেয়। হ্যাঁ, তোমার বাবা মা মারা গেলে এইরকম পুরনো জামা প্যান্ট তোমাকে, এই যে এই পুরনো জামা প্যান্ট তোমাকে দেবে?
এখনো মিথ্যে কথা বলছো তুমি। হ্যাঁ,
হ্যাঁ, তাই বলো।
লোকে দিয়েছে।
তোমার গ্যাংয়ে কতজন আছে বলো তো?
কতজন এইরকম কতজন আছে কাজ করতে পারো না এরকম
গ্যাংয়ে কজন আছে বলো?
আমার সত্যি বাবা নাই।
না,
তোমার শুধু একটা কোন চেয়ে কোথার থেকে এটা হাতে করে নিয়ে এসছে, কিছুই তো নেই।
তেমনি নেই। হ্যাঁ,
বসে চটেরই থাকে, তোমার সব কোনো কিছুই নেই তো। তুমি দেখো ফেসটা তোমার চিক চিক করছে।
আমি কোনোদিন তেল মাখিনি,
তোমার 8 দিন বাবা মারা গেছে, আর দুদিন গেলে তোমার নাড়া করতে হবে।
আমি কোনোদিন তেল মাখিনি।
তোমার চেহারাটাই বলছে তুমি
তুমি অরিজিনাল সত্যি কথা বলো, এখনো বলো।
নালা,
শীতকাল পড়লে তাহলে তেল মাখি, আমি কোনোদিন তেলই মাখিনি।
না না, আমি তোমাকে বলছি সত্যি কথা বলো।
আমি সত্যি কথাই বলছি, মায়ের দিবি খেয়ে বলছি, আমি সত্যি কথাই বলছি, বাবা নাই আমার।
তোমার চেহারাই কিন্তু একদম সাপ। আবার সত্যি কথার মধ্যে কিন্তু ইয়ে পুলিশ কিন্তু ডাকতেই হবে।
না না, ও কিন্তু একবার বলেছে যে আমার হাতে ব্যথা,
হুম হুম এবার কিন্তু সত্যি সত্যি পুলিশে ডাকবো, একদম
হাতে ব্যথা আছে।
হাতে ব্যথা বলেছে
আমি
কিন্তু নিয়ে যাবো।
কিন্তু।
মিথ্যে কথা বলিনি, বলছি সত্যি, আমি বলছি আমার বাবা নেই।
আবার মিথ্যে কথা বলে মানে তোমার চেহারায় তো একটু বোঝাচ্ছে না। তুমি ওই যে ওই জামা প্যান্ট, হ্যাঁ জামা প্যান্ট, ওই যে জামা প্যান্ট তুমি নিয়ে এসছো ব্যাগে করে।
আমার সত্যি বাবা নেই বলে আমি আসছি।
সত্যি বাবা নেই মানে?
বাবা নাই
বাবা নেই সে আলাদা কথা, তুমি বাবা তোমার ওই পুলিশে যাওয়ারই দরকার আছে।
এখন
তুমি যেরকম করছো পুলিশে,
আরে ভাই সত্যি কথা বলো, না সত্যি আমার বাবা নাই, আমার বাবাও নেই, মাও নেই, কেউ নেই আমার।
কেউ নাই?
নাই, অনেকদিন হচ্ছে।
কতদিন আগে মরছে?
তাহলে অনেক দিন আগে মরে গেছে, তা তুমি এখন কি করছো? এখন ভিক্ষা করছো কেন তাই বলো?
এই এই তো শোনেন, ও কিন্তু 2 নম্বরের কথা বলছি।
না আমার সত্যি অনেকদিন বাবা মা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাবা মা অনেকদিন আগে মারা গেছে।
বাবা মা অনেক দিন আগে মারা গেছে, এটা কতদিন ধরে ব্যবসা করছে? এটা
বাবা মা অনেকদিন আগে মারা গেছে। তাহলে তুমি তাহলে বাবার নাম করে ভিক্ষা করছো কি করে?
কাজ করবো, আমি কোনো কাজ করিনি।
হ্যাঁ,
কাজ করেনি কতদিন আগে বাবা মা মারা গেছে? কতদিন? তুই তো সারা বছর ধরে এরকম করবা?
তুমি আমার বাড়ি বলিছ 8 দিন ধরে বাবা মারা গেছে,
আমাকেও তো বললো তাই 8 দিন ধরে মারা গেছে।
8 দিন আগে মারা গেছে আমার বাড়িতে বলেছে,
আমার বাবা মা নাই, আমার অনেক।
আরে বাবা না নেই সে তোমার, তাই বললে তুমি সারা বছর ধরে ভিক্ষা করবে নাকি?
এখন বলছে অনেক দিন আগে মারা গেছে। আমি কাজ করিনি, কাজ করবো। আবার এই দেখো জামা প্যান্ট রয়ে গেছে।
হ্যাঁ, তুমি এই যে জামা প্যান্ট নিয়ে তোমার চেহারাই বলছে যে তোমার বাবা মা 7 দিন আগে মারা গেছে।
কাজ করে খাও, এইভাবে অসৎ ভাবে চলো কেন?
হ্যাঁ
তোমার তো মানে এ ভালো ইয়ং বয়স।
ঠিক আছে, আর আসবো না।
না না,
হ্যাঁ, বাড়ি কোথায়?
দেবগ্রাম
দেবগ্রামে। কোথায় বাড়ি?
হাটতলা।
হাট খোলা বাড়ি। এইরকম ব্যবসা কতদিন ধরে করছে? হ্যাঁ, কতদিন ধরে করছে এইরকম ব্যবসা?
আর আজকে আসছি।
তুমি আজকে আসলাম, তোমার এত সাহস, তোমার দেবগ্রামে এত লোক।
হ্যাঁ স্যার, আমার ফোনটা নিয়ে আসি, থানায় ফোন করবো,
লোক আছে নি কেউ, তার কাছে ফোন করলে পাওয়া যাবে ওই এলাকার।
থানায় ফোন করবো দাদা।
না কাকা একদম করো। দীপঙ্কর, দীপঙ্কর সর্দার।
এনে ঘরে দাঁড়াইছিল
দীপঙ্কর সর্দার, তোমার ব্যাগে এই যে জামা প্যান্ট সব আছে। আমি তখন থেকে আমার বাড়িতে যখন ঢুকেছে তখনই আমি আমি মানে জামা প্যান্ট পরছিলাম বলে তোমাকে কিছু বলতে পারলাম না।
খাইবার বলছি আমরা।
আমি বেরিয়ে যাব তাও তোমাকে আমি ফলো করছি। দেখ তো আমি শুরু থেকে ওর হাঁটা চলা দেখে আমার সন্দেহ হয়েছে যে এইরকম যে মানুষের 8 দিন ধরে বাবা মা মারা যাবে তার চেহারা থাকবে অন্যরকম, আর তার চেহারা চকচক করছে, মনে হলো যে স্নান করে এসে এখন নামছে। হ্যাঁ, একদম সেই রকম চেহারা।
না করলো।
কে কে আছে সত্যি কথা বলো, কে কে আছে বাড়িতে?
মারা গেছে।
বউ আছে আর ছেলে মেয়ে?
কথাবার্তা বলে আর কি ধরে ফেলেছি।
একটা মেয়ে। তা তো তুমি কাজ করতে পারো না? এত ইয়ং ছেলে, কত লোকে কত কিছু কাজ করে।
মোবাইল আছে ব্যাগে তো মনে হয়েছে মোবাইল আছে।
নাই।
মোবাইল আছে তো, ওই যে ও যদি বুঝে যাইছে মোবাইল আছে।
নাই মোবাইল, দেখলো তো, দেখলো তো নাই মোবাইল।
তুমি এই যে ব্যাগের ভেতরে জামা প্যান্ট সব নিয়ে এসে,
পয়সা
হ্যাঁ, প্রত্যেক বাড়ির সামনে একদম ফলো করছি শুধু এর ইয়েতে যে ও অরিজিনাল।
এই তোর অরিজিনাল নাম কি বলতো?
দীপঙ্কর।
30টা দিছে। হ্যাঁ, দুইজন মিলে। দীপঙ্কর না ভুং ভাং বলছিস?
দেবগ্রামে বাড়ি। দীপঙ্কর কি?
নাম জিজ্ঞাসা করছি যে বাড়ি
সর্দার।
তো এখানে ফোন নাম্বার কার আছে?
ও সর্দার আছে। ফোন নাম্বার জানি না।
তোর দেবগ্রামের, ওর ব্যাগে ফোন আছে দেখ।
ফোন নাম্বার জানিস নে?
তোর দেব ও দেবগ্রামে না বাড়ি ওর?
না না, সত্যি কথা বলো, কোথায় বাড়ি বলো, ছেড়ে দেবো।
এখনো সব অরিজিনাল দেবগ্রাম।
কোথায় বাড়ি বলো, যে ছেড়ে দেবো, আমরা কিছু বলবো না, চলে যাও। কোথায় বাড়ি?
দেবগ্রামে থাকি, বাড়ি বন্যা হয়ে গেছে, বাড়ি বন্যা হয়ে গেছে।
দেব, হ্যাঁ, বন্যা হয়ে গেছে দেবগ্রাম, এখনো বন্যা হয়নি ভাই।
দেবগ্রামে না,
দেবগ্রাম কোথায়? সত্যি কথাটা বলতে বলছি, কোথায়?
ও এখনো দু নম্বরের কথা বলছিস নি, তোর বাড়ি কোথায়?
বাঁকুড়া বন্যা হয়েছে, বাঁকুড়ায় বন্যা হয়েছে।
হ্যাঁ,
বাঁকুড়া।
বাঁকুড়াতে বাড়ি।
এখন আবার বাঁকুড়া বলছিস?
এই
বাঁকুড়া না।
বাঁকুড়া, বাঁকুড়ার কোথায় বাড়ি?
এই আমার নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে একটা লাঠি নিয়ে আয়।
এই বাঁকুড়ার কোথায় বাড়ি?
ও এক এক সময় এক এক রকম কথা বলছি।
হ্যাঁ,
নিয়ে আয়, নিয়ে আয়।
ওর মধ্যে কিছু আছে,
এই বাঁকুড়ার কোথায় বাড়ি?
ঝাঁটিপাড়ি।
তো অত দূর থেকে আস্তে আস্তে, না।
না না,
নাই কিছু।
ক্যামেরার সামনে গেলে কিন্তু তোমারও ধরবো।
ও দু নম্বরের কথা বলছি।
ব্যাগের মধ্যে ফোন মন আছে কিনা?
পয়সা আছে।
প্রচুর এইভাবে সব করে করে আসছে,
ভিক্ষা করতে দেশ বিদেশে।
মোবাইল তো আজকে কোন কাজ করতে আছে দেখ তো। মোবাইল নাই, মোবাইল নাই।
বাঁকুড়া বাড়ি।
আর যেন এই এরিয়াতে না দেখি, গুটি একদম যেখানকার বাড়ি সেখানে চলে যাও। এই জামা জামা প্যান্ট পরা, ড্রেস চেঞ্জ করো, করে একদম চলো।
সুবীর, এই সুবীর, এই সুবীর, এই সুবীর, দাঁড়া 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 দাঁড়া। ওকে,
এই যাই জামা, এই জামা চেঞ্জ করো, জামা চেঞ্জ, জামাটা গায়ে দিয়ে তারপরে আসতে দাঁড়াও, বেশ তাড়াহুড়ো করো না, জামাটা গায়ে দাও। আর এরিয়াতে ঢুকবা না কিন্তু, সোজা চলে যাবা কিন্তু।
বামনের পয়সা পারছি, ওই আবার সর্দার হলো কি করে?
জামাটা গায়ে দাও, জামাটা গায়ে দিয়ে তাড়াতাড়ি চলে যাও।
জামা ঠামা সব। এই লাঠি ফেল, এই লাঠি ফেল। না না, ও সেই
ফেলে দে ভাই, ওটা ফেল দাও, ফেল দাও, জামা কাপড় ফেল দাও।
আর নিয়ে যাই, নিয়ে যাক, নিয়ে যাই।
না দাঁড়া, না আবার সামনে যাই করবো।
এই এই
এই ভাই দাঁড়া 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 দাঁড়া, এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়া ভাই, আর দাঁড়া না ভাই।
ফেলে দাও জিনিসটা, ফেল দাও।
একদম সোজা চলে যাবা কিন্তু।
আরে বিদেশ থেকে তাই দিয়ে আসিস আর কোনোদিন পর্যন্ত এই
আরে ছামড়াটা আমার একবার গাইছিল মাঝখানে আগে।
কি কি কইলো?